সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। এই দেখো আমাদের ঠাকুরটাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না? সব গোছ গাছ হয়ে গেছে, ফল কাটা গোছানো সবই হয়ে গেছে। আর এই দেখো আমাদের খুদে দর্শকদের দেখো, বাবা তাকাও একটু হাই করো বন্ধুদের, একটু হাই করো আদি। এ বাবা, এই দেখো সবাই। আর ওইদিকে ওইদিকে খই বাছা চলছে, হাই। আর ওই যে, আর ওইদিকে আসছে আমাদের দুই মেয়ে আর ছেলে। সকালের ওয়েদারটা দেখো কি কুয়াশা বন্ধুরা, কদিন ধরে রোদই উঠছে না। তো দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। আজকে সারাদিন কি করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।